বিসমিল্লাহির রহমানির রহিম। নেত্রী কর্তৃক আয়োজিত আজ উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আয়োজকবৃন্দ, উপস্থিত এখানে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান এবং উপস্থিত আমার সুধীজন গুরুজন, এবং আমি যেটা বলতে চাই, সর্বপ্রথমে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম। আসলে আমি একটি কথাই বলবো, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং সাবেক মহিলা আওয়ামী লীগ সভানেত্রী। আমার নাম আমেনা বেগম, সাত নম্বর খেলাপাড়া ইউনিয়ন, দিঘিরপাড় বাড়ি। তো সর্বপ্রথম আরও একটি কথা বলতে চাই, আমি এখানে দাঁড়িয়ে যে অভিভাবকগুলোকে দেখতে পাই, আমার ফিরোজ আপা, বেল্লা আপা, গীতা রানী, মঞ্জু, কাকলি, বাসন্তী, পারভিনা সহ চেয়ারম্যান এবং সামনে যারা আছে রাজু সহ অনেকে এখানে আছে, আমি তাদেরকে অভিভাবক মনে করি। যা হোক, আমার মনিরামপুর ছিয়ানব্বই সাল থেকে এখানে আসা, আমার লাবলু ভাই অন্তরের লোক, ফারুক আমার আব্বা। তবে এখানে আমাকে গোলাম ভাই, যিনি সাবেক সেক্রেটারি, তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি মারা গেছেন, তার হাত ধরে এখানে আসা। তবে সর্বপ্রথম আমি স্মরণ করবো আমাদের মনিরামপুরে তিনি রাজনৈতিক অভিভাবক ছিলেন খান টিপু সুলতান, পাঁচ পাঁচ বারের নৌকা প্রাপ্ত একজন মানুষ, তিন তিনবারের এমপি, তিনি আমার রাজনৈতিক গুরু, আমি তার শিষ্য। আমি এটাই বলবো, যেখানে বলা হয়েছে যে নির্বাচনের আগে এবং পরে কি করবেন, এটা জনগণের মুখোমুখি। আমি একটি কথাই বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের সরকার, বান্ধব সরকার, নারী উন্নয়নের সরকার। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে এই জায়গাতে নিয়ে আসে, সর্বপ্রথম আমি একটি কাজ করব, আমার ব্যবহারে যেন কেউ অসন্তুষ্ট না হয় এবং সাধারণ মানুষ যাতে আমার কাছে ভিড়তে পারে এবং আমার কথায় কষ্ট না পায়। প্রথম কথা হচ্ছে আমার একটাই। আর কাজের কথা যদি এখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নয়ন করেছেন নারীদের জন্য, সেটা আসলে বলে শেষ করা যাবে না। তবে বাল্য বিবাহ থেকে নারীদের বিভিন্ন যাতে ভালো জায়গায় যেতে পারে বা যুবক যারা আছে তারা ভালো জায়গায় অবস্থান করতে পারে, তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে এই নারী বান্ধব যাতে মনিরামপুর উপজেলায় ভালো একটি গোলাপ ফুলের বাগান হয়, সেটা করার আমার অঙ্গীকার আছে, আমি এটাই করতে চাই। আর আমি আর একটি কথা বলতে চাই, আমি রাজনৈতিক পরিবারের সন্তান। আমার রাজনৈতিক, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা এবং আমিও রাজনৈতিক পরিবারের। আমার হাজব্যান্ড দিঘিরপাড় বাড়ি শেখ মুজিবুর রহমান, আমার হাজব্যান্ড সাধারণ সম্পাদক দিঘিরপাড় দুই নম্বর ওয়ার্ডে এই পঁচিশ বছর।
সবশেষে একটি কথা বলতে চাই যে আমি নির্বাচিত হলে অন্তত যারা এখানে সবাই আছে আর যারা আসেনি, প্রিয় মনিরামপুরবাসী সবাইকে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই। মনিরামপুরবাসীকে আমি একটি কথাই বলবো, আপনাদের পাশে ছিয়ানব্বই সাল থেকে আমি আছি, আমি থাকবো। আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অন্তত আমার জন্য দোয়া করবেন। আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কাটা হচ্ছে হাঁস। আপনারা হাঁস প্রতীকে ভোট দিয়ে এই।